আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পুড়াচ্ছে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সেই মসজিদটা যে ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশে হিন্দুরা যখন হাসিনা চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি থেকে শেষ কথা বলে যাই শেষ কথা বলে যায় শুনলেন আর এই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন বলবেন আমি তহসিদ্ধি যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে এই খবরটা যদি আমি পাই খুদার কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আমি তহাসিদ্দিকে মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো কুরবানি করে দেব মন্দিরে আঘাত করতে দেব না মন্দিরে আঘাত করতে দেব না আর আমার বাংলায় হিন্দু ভাইরা থেকে এই তৈরি আছে যদি কোন হিন্দুরা দলবদ্ধ ভাবে কোন মুসলমানদের মসজিদে আঘাত করতে যায় হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদে আঘাত করতে দেবে না দেখেন না এই লোক কবি হাকিম কি বলেছে ভাই কি বলেছে কবি হাকিম যেন কি অন্যায় করে ফেলেছে আর কিছু কিছু মুসলমান টিভিতে বসবে ওরা চা খাবার না নাম কষ্ট মুসলমান

হিন্দু সঙ্গে লড়াই করতে হবে এ মুসলমান হিন্দু সঙ্গে যুদ্ধ করতে হবে সেই লড়াইটা সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে বমের লড়াই না হয় তরোয়ালের লড়াই না হয় বন্দুকের লড়াই না হয় সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই আর এই পাগল মাথা ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওটা কেটে দিয়েছে

আমি এটা প্রশ্ন করব আপনাদের শুনবেন যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম যদি কোন হিন্দু ভাইরা বলে এটা আপনাদের কাছে অসুবিধা আছে এটা হাত করে জোরালো বলুন অসুবিধা আছে যদি কোনো শিখ পানjabi ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা যদি কোন খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোন অসুবিধা আছে অসুবিধা আছে আর আমি মুসলমান আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কি তখন চুল কাটছে কেন তখন চুল হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ আমরা মুসলমান আমাদের ধর্মের সার্টিফিকেট

যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি অন্য ধর্মকে শ্রদ্ধা করতে না পারে ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেড়ে পানিতে পড়ে গেছে হাবু খাচ্ছে আমি দেখব এটা হিন্দু না মুসলমান আমি দেখবো কি এটা খ্রিস্টান না মুসলমান না সাহেব আমি একজন মানুষ আমি একজন মানুষ সঙ্গে সঙ্গে ঝাম মারবো বাচ্চাকে তুলে ধরবো এটা বাচ্চা একটা মানুষের বাচ্চা একটা কুত্তার বাচ্চা যদি কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায় যদি দেখে হাবুডুবু খাচ্ছে সেখানে আপনাকে আমাকে ঝাম মারতে হবে না হবে না এটা ইসলাম শিখেছে এটা নবী মোহাম্মদ সাল্লাহ আদর্শ আসুন আর বক্তব্য নাই